বজবজের সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 47টি আসনে জয় তৃণমূলের। দক্ষিণ 24 পরগনার সাতগাছিয়া বিধানসভার বজবজ 2 ব্লকের চকমানি অঞ্চলে সমবায় সমিতির বিনা প্রতিদ্বন্দ্বিতায় 47টি আসনে জয় তৃণমূল কংগ্রেসের। জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের হাতে তুলে দেওয়া হলো সার্টিফিকেট। পাশাপাশি সবুজ আবির মেখে মিষ্টিমুখ করে উল্লাসে মাখল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের জয়কে কটাক্ষ করল সিপিআইএম। বললেন, গোটা রাজ্য জুড়ে যা তৃণমূলের অবস্থা, দুর্নীতিতে যেভাবে হাত ফাটিয়েছে, জিনিসপত্রের দাম বাড়িয়েছে তৃণমূল। তৃণমূল জানে যদি মানুষ ভোট দিতে পারে তাহলে তারা হারবে, সেই কারণে বামপন্থীদের নয় ভয় দেখিয়ে মামলা করে হামলা করে তাদের আটকানো, সেই কারণেই তৃণমূল কংগ্রেসের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। তৃণমূল স্বীকার করল বাম জামানায় গণতন্ত্র ছিল, সেই কারণে তৃণমূল জিতেছিল। আজকে তৃণমূলের জামানায় গণতন্ত্র নেই, সে কারণে সিপিএম প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, জোর করে হামলা করে তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে হয়।
গোটা রাজ্য জুড়ে তৃণমূলের যা অবস্থা, দুর্নীতিতে যেভাবে হাত পাকিয়েছে, জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে, বেকারত্ব বাড়ছে, মানুষ বীতশ্রদ্ধ। তৃণমূল জানে যদি মানুষ তারা ভোট দিতে পারে তাহলে তৃণমূল হারবে। সেই কারণে বামপন্থীদের নয় ভয় দেখিয়ে, নয় মামলা করে, নয় হামলা করে আটকানো, সেই কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। আর তৃণমূলই তো স্বীকার করছে সিপিআইএম জমানায় তৃণমূল সমবায় জিতেছিল, তার মানে তখন গণতন্ত্র ছিল। আর আজকে তৃণমূলের জমানায় গণতন্ত্র নেই, সেই কারণে সিপিআইএম প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জোর করে হামলা হুমকি দিয়ে তাদেরকে জিততে হয়। মানুষ দেখছেন, মানুষ একদিন প্রতিবাদে নামবেন। আমরা সিপিআইএমের পক্ষ থেকে সকল মানুষের কাছে আবেদন করছি যে মানুষের সম্মান ফিরিয়ে আনার জন্য তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই আমাদের চালিয়ে যেতে হবে।
আজকের আমাদের কালকের ইলেকশন ছিল, কালকের ভোটের দিন ছিল, অতএব সেই দিনে আমরা কালকেও আমরা 47-এ 47টাই উইদাউট কন্টেস্টে জিতেছি এবং সরকারি পদ্ধতি মেনে কোঅপারেটিভ ইলেকশন কমিশনার যে পদ্ধতি, সেই পদ্ধতি মেনে হয়েছে। এবং এর আগে কোঅপারেটিভে 8 সালে একবার ইলেকশন হয়েছিল, তখন কিন্তু আমরা সিপিএম জামানায় আমরা জিতেছিলাম। তারপরে অ্যাডমিনিস্ট্রেশনকে বসিয়ে টোটাল প্রশাসনিকভাবে কোঅপারেটিভটাকে সিপিএম কুক্ষিগত করে নিয়েছিল। কোঅপারেটিভ চলেনি, কোঅপারেটিভ জঙ্গলে পরিণত হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আবার সেই কোঅপারেটিভকে আমরা পুনরায় ইলেকশন ঘোষণা হয় এবং আমরা 47-এ 47টা উইদাউট প্রতিদ্বন্দ্বিতায় জিতি। প্রত্যেকটা অঞ্চলে, 8টা অঞ্চলে যেখানে যেখানে ভোটার্স আছে সেখানে সেখানে আমরা নোটিশ করি, নোটিশ ঝোলাই এবং ইলেকশন কমিশনারের কাছ থেকে নোটিশ ঝোলানো হয়। তারপরে 15 দিন আমরা নমিনেশন ফাইল, মানে নমিনেশন ফাইল করার জন্য 15 দিন এই বিডিও নোটিশ ঝোলানো থাকে এবং কোঅপারেটিভে, চকমানি কোঅপারেটিভে ওখানেও নোটিশ ঝোলানো থাকে। অতএব বিরোধী দলের কেউ বা কারা বা কেউ নমিনেশন ফাইল করেনি। আমরা উইদাউট কন্টেস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সেবাশ্রয়, তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে মানুষ, আমাদের এলাকার মানুষ তারা।
বজবজ থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.